2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং তাদের যাতে সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে পাশ দেওয়া হয়, এটা নিয়ে একটি দাবি উত্থাপন করেছে এসএসসি 2025 সালের পরীক্ষার্থীর অভিভাবকরা। তো এই দাবিটি কিন্তু আমরা ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি এবং ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট হওয়ার কারণে এই দাবিগুলা কিন্তু ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশে। তো এখানে শিক্ষার্থীদের দাবি এবং শিক্ষার্থীর অভিভাবকদের দাবি কি এবং সেগুলো আদায় হলে শিক্ষার্থীদের কি কি সুবিধা হতে পারে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এসএসসি ব্যাচ 2025-এর একটি ফেসবুক গ্রুপে রয়েছে, যেখানে 80K members রয়েছে এসএসসি 2025 পরীক্ষার্থীদের। তো এখানে কিন্তু দেখা যায় যে এই বিষয়টি কিন্তু উঠে এসেছে যে তোমাদের এই পোস্টটি করা হয়েছে এবং দাবিটা উত্থাপন করা হয়েছে। এরকম আরও যে গ্রুপগুলো রয়েছে সেখানেও কিন্তু শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবিগুলো করতেছে। তো সরকার বা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড এই দাবিগুলো মেনে নেবে কিনা বা তারা কোন দিকে যাচ্ছে সে বিষয়টিও আজকের এই ভিডিওতে আলোচনায় থাকবে। তো তোমাদের ক্ষেত্রে কি কি করণীয় সে বিষয়টিও তোমাদের বলে দেবো এবং পাশাপাশি তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর তোমরা যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দাওনি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দাও। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টেই দেওয়া থাকবে। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো এই যে গ্রুপগুলোতে যে পোস্ট করা হচ্ছে, তো এই গ্রুপগুলোতে আমরা এই যে অভিভাবকের পোস্টটা সেটা আমরা আগে দেখে নিই যে এখানে আসলে অভিভাবকরা কি দাবিটা উত্থাপন করেছে। তো দেখো এখানে বলা হয়েছে এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থী সম্পর্কে কিছু দাবি। আমাদের শিক্ষার্থীরা 6, 7, 8 করোনার জন্য পড়ালেখা করতে পারে নাই, তাই ওদের বেসিক শক্ত না, মূলে শক্ত না হলে আগায় বাড়লে লাভ নেই। তারপর শুরু হয় সরকার পতন আন্দোলন। বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যায় 2025 এসএসসি ব্যাচ সম্মুখীন হয়েছে। 2020, 2021, 2022 এই 3 বছর শিক্ষার্থীরা পড়াশোনা ভালোভাবে করতে পারে নাই, তাই ওদের সিলেবাসটা সংক্ষিপ্ত হওয়া দরকার ছিল। এত সমস্যার পরেও পরীক্ষার প্রশ্নটাও কঠিন হয়েছে, তাই আমাদের এসএসসি 2025 এসএসসি এর 2025 ব্যাচের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের আকুল আবেদন, ওদেরকে যেন সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে পাশ দেওয়া হয়, এতে অনেক শিক্ষার্থীর জীবন বেঁচে যাবে। বর্তমানে ছেলেমেয়েরা বিভিন্নভাবে সমাজ বিমুখী, ওরা পরীক্ষায় বেশি খারাপ করলে আরও হতাশ হয়ে পড়বে এবং বিপথে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিগত 2017 সাল পর্যন্ত সিকিউ এবং এমসিকিউ একসাথে পাশ ছিল। এছাড়া যে সমস্ত পরীক্ষার্থীর 2-1 নাম্বারের জন্য এ+ মিস হয় তাদের জন্য এ+ দিয়ে দেওয়া হয় 2025 ব্যাচের পরীক্ষার্থীর অভিভাবকবৃন্দ। তো এই হচ্ছে তোমাদের 2025 ব্যাচের যারা অভিভাবক রয়েছে তাদের যে দাবিটা সেটা কিন্তু তারা উত্থাপন করেছে।
এবং শিক্ষার্থীদের দাবি হচ্ছে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হোক। তো এখানে অভিভাবক এবং শিক্ষার্থী দুইজনের কিন্তু দুইটা দাবি। তো সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি ব্যবস্থা করা হয় তাহলে যে সুবিধাগুলো হবে সেটা তো অলরেডি শিক্ষার্থীরা জেনে গেছে যে আসলে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থাটা যদি চালু করা হয় তাহলে শিক্ষার্থীরা কিন্তু যারা ফেল করবে 2-1 নাম্বারের জন্য তাদের কিন্তু পাশ করার একটা সুযোগ থাকছে, তারা পুনরায় পাশ করে কিন্তু তাদের ব্যাচমেটদের সাথে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। তো সাপ্লিমেন্টারি পরীক্ষা সিস্টেমটা কীরকম, যে সাবজেক্টে ফেল করবে এক মাস সময় দিয়ে, যেখানে বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু এক মাস সময় থাকে, তো এই এক মাস সময়ের পর তোমাদের যদি একটা পরীক্ষার ব্যবস্থা করা হয় যার যার জেলাতে, জেলা পর্যায়ে, সেই পরীক্ষাটা দিয়ে কিন্তু একটা সাবজেক্টে ফেল করলে একটা স্টুডেন্ট যদি এক মাস যদি একটা সাবজেক্টে পড়ে তাহলে কিন্তু অবশ্যই পাশ করতে পারবে। তো অনেক শিক্ষার্থী রয়েছে যারা সকল বিষয়ে অনেক ভালো রেজাল্ট করেছে কিন্তু একটা সাবজেক্টে এক নাম্বারের জন্য ফেল করেছে। তো ওই শিক্ষার্থী পাশ করার যোগ্য থাকার সত্ত্বেও কিন্তু কোনো কারণে বা কোনো অনাকাঙ্ক্ষিত কারণে, কোনো সমস্যার কারণে সেই শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, অথচ পাশ করার যোগ্য। কিন্তু সেই শিক্ষার্থীকে কি করতে হবে, একটা বছর অপেক্ষা করে পুনরায় ফর্ম ফিল আপ করে তারপরে পরীক্ষা দিয়ে এইচএসসিতে ভর্তি হতে হবে, অর্থাৎ কলেজে ভর্তি হতে হবে, তাও আবার জুনিয়রদের সাথে। বিষয়টা আসলেই কতটা লজ্জাজনক এবং একটা শিক্ষার্থীর কাছে এটা আসলে কতটুকু প্রভাব পড়ে সেটা একটা ফেল করা শিক্ষার্থী বলতে পারে। তো আসলেই বলা যায় যে একটা স্টুডেন্ট যখন ফেল করে তারপরে কিন্তু পুনরায় কিন্তু তার পড়াশোনা কিন্তু আগের মতো কিন্তু উজ্জীবিত হয় না বা আগের মতো চলে না, তার পড়াশোনা অনেকটা থেমে যায়। এবং জুনিয়রদের সাথে পড়াশোনা করার কারণে কিংবা ফেল করার কারণে কিন্তু দেখা যাবে যে অনেক অভিভাবক রয়েছে যারা শিক্ষার্থীদের শিক্ষা জীবন থেকে কিন্তু তাদেরকে কর্মজীবনে পাঠিয়ে দেয়। সেখানে কিন্তু দেখা যায় যে অনেক শিশুশ্রম যারা রয়েছে, এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে, পরীক্ষা দিয়েই কিন্তু তারা শ্রমিক হয়ে যায়, অনেকেই নানা ধরনের কাজ শুরু করে। যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করতো বা শিক্ষার্থীর বাবা মা পড়াশোনা করাতো, সেখানে ফেল করার কারণে কিন্তু তাদের লাইফটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে প্রত্যেক বছর কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু ফেল করে, প্রত্যেক বছর এসএসসি পরীক্ষাতে প্রায় 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী ফেল করে থাকে। তো এটাগুলা শিক্ষার্থীর জীবন কিন্তু হেলায় খেলায় নষ্ট করে দেওয়াটা উচিত হবে না। তো এখানে যেহেতু অভিভাবকদের দাবিগুলো রয়েছে, শিক্ষার্থীদের দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো অবশ্যই শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত হবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, শিক্ষার্থীরা যেহেতু এই দাবিগুলো করতেছে, তারপরে শিক্ষার্থীদের এখন করণীয় কী সে বিষয়টিও কথা বলি। তো তোমাদের এই যে দাবিগুলো রয়েছে বা অভিভাবকদের যে দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড পর্যন্ত কিন্তু পৌঁছে দিতে হবে। এজন্য শিক্ষার্থীদের বা শিক্ষার্থীর অভিভাবকদের করণীয় হচ্ছে যে তাদের যে দাবিগুলা, সেই দাবিগুলা যে কোনোভাবে মানববন্ধন করে হোক কিংবা যে কোনোভাবে নোটিশ দিয়ে হোক বা কিংবা চিঠি দিয়ে হোক, যে কোনোভাবে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু এটি পৌঁছে দিতে হবে। তবে যদি মানববন্ধন করা হয়, রাস্তায় যদি মানববন্ধন করা হয় বা প্রেস মিটিং যদি করা হয়, প্রেস ব্রিফিং যদি করা হয়, সাংবাদিকদের ডেকে এসএসসি ব্যাচের পরীক্ষার্থীরা একজোট হয়ে বা অভিভাবকরা একজোট হয়ে, তাতেও কিন্তু শিক্ষা বোর্ডগুলা বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু জেনে যাবে। তবে শিক্ষার্থীরা প্রত্যেক বছর যে সমস্যাটার সম্মুখীন করে কোনো কিছু দাবি করলে তারা আন্দোলনে নেমে পড়ে এবং রাস্তা ব্লকেট করে দেয়, এটা আসলে করা কোনোভাবে উচিত নয়। কারণ জনগণের যে চলাফেরা বা যানজট সৃষ্টি করা, এটা আসলেই একটা দেশের কিন্তু কাজে কিন্তু বড় বাধা হয়ে পড়ে। কাজেই এরকম কোনো কিছু না করে প্রেস ব্রিফিং বা সংবাদ সম্মেলন করে কিন্তু এটা জানানো যাবে। এরকম যে পদ্ধতিগুলো ব্যবহার করলে কারো কোনো ক্ষতি হবে না, এরকম পদ্ধতি ব্যবহার করে অবশ্যই এটা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়কে জানাতে হবে। আর শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যদি এই বিষয়টি জানতে পারে বা সাংবাদিকরা বা মিডিয়ায় যদি এই বিষয়টিও চলে আসে, তাহলে কিন্তু মিডিয়ার কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ডে গিয়ে শিক্ষা বোর্ডের কাছে জানতে চাইবে যে শিক্ষার্থীরা যে এই দাবিগুলো পেশ করতেছে, আসলে এই দাবিগুলো নিয়ে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নিচ্ছে বা কী সিদ্ধান্ত নিতে পারে, এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানা যাবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই তোমরা সুষ্ঠুভাবে তোমাদের দাবিগুলো উত্থাপন করো। অভিভাবকদেরও বলছি আপনারা সুষ্ঠুভাবে আপনাদের দাবিগুলো উত্থাপন করেন এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। সামনে তোমাদের কলেজে ভর্তি রয়েছে, A to Z তথ্য কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।